আমি আলোচনা করব দার্জিলিং লোকসভা যে সাতটি বিধানসভায় কোন কে কোন দল লিড পায়। এখানে বিজেপি সাতটার মধ্যে ছয়টিতে এগিয়ে আছে এবং টিএমসি একটিতে এগিয়ে আছে, কারণ দার্জিলিং লোকসভাটা বিজেপির একটি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, সেটা অনেক আগের থেকেই। দার্জিলিং লোকসভার প্রথম বিধানসভা হলো শিলিগুড়ি বিধানসভা। এখানে টিএমসি এখানে বিজেপি ভোট পায় এক লাখ চোদ্দো হাজার পাঁচশো সত্তর, টিএমসি ভোট পায় আটচল্লিশ হাজার পাঁচশো একষট্টি এবং কংগ্রেস ভোট পায় দশ হাজার সাতশো বত্রিশ। বিজেপি দার্জিলিং এই শিলিগুড়ি বিধানসভায় এখানে ছেষট্টি হাজার নয় ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে এবং বিশাল একটা লিড নেয় শিলিগুড়ি বিধানসভা। তারপরের বিধানসভা কার্শিয়াং বিধানসভা। এখানে টিএম এখানে বিজেপি ভোট পায় তিরানব্বই হাজার নশো একাশি, টিএমসি ভোট পায় পঞ্চান্ন হাজার চারশো চুয়াত্তর, কংগ্রেস ভোট পায় পাঁচ হাজার পঁচাত্তর। বিজেপি এখানে আটত্রিশ হাজার পাঁচশো ষাট ভোটে এগিয়ে থাকে। তারপরের বিধানসভা হলো ফাঁসিয়া দেওয়া বিধানসভা। এখানে বিজেপি ভোট পায় এক লাখ ছয় হাজার চারশো একানব্বই, টিএমসি ভোট পায় একাশি হাজার দুশো তিয়াত্তর, কংগ্রেস ভোট পায় তেরো হাজার তিনশো নয়। এখানে বিজেপি পঁচিশ হাজার দুশো আঠারো ভোটের লিড নিয়ে বিশাল একটা ব্যবধান নিয়ে এগিয়ে থাকে। তারপরে বিধানসভা হলো কালিম্পং বিধানসভা। এখানে বিজেপি ভোট পায় বাহাত্তর সাতাত্তর হাজার সাতশো পঁয়তাল্লিশ, টিএমসি ভোট পায় চুয়ান্ন হাজার একশো তেরো, কংগ্রেস ভোট পায় ছয় হাজার বিরানব্বই। বিজেপি এখানে লিড পায় তেইশ হাজার ছশো বত্রিশ ভোটে নিয়ে লিড পায়। তার পরবর্তী বিধানসভা চোপড়া বিধানসভা। এখানে বিজেপি ভোট পায় একচল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ, টিএমসি ভোট পায় এক লক্ষ তেত্রিশ হাজার দুশো ছিয়াত্তর এবং কংগ্রেস ভোট পায় পঁচিশ হাজার পাঁচশো আট। শুধু একটা বিধানসভায় শুধু লিড পায় টিএমসি, সেখানে হলো বিরানব্বই হাজার একশো একত্রিশ ভোটের লিড নিয়ে চোপড়া বিধানসভায় এগিয়ে থাকে টিএমসি। তারপরে বিধানসভা হলো দার্জিলিং বিধানসভা। এখানে বিজেপি ভোট পায় সাতাশি হাজার দুশো বাহান্ন, টিএমসি ভোট পায় পাঁচপান্ন হাজার নশো সাত, কংগ্রেস ভোট পায় ছয় হাজার ছশো সাতানব্বই একানব্বই। বিজেপি এখানে লিড পায় একত্রিশ হাজার তিনশো পঁচাশি ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। তারপরের বিধানসভা হলো মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা। এখানে বিজেপি ভোট পায় এক লাখ চুয়ান্ন হাজার একশো চল্লিশ, টিএমসি ভোট পায় সত্তর হাজার একশো পঁচাশি, কংগ্রেস ভোট পায় পনেরো হাজার একশো নব্বই। বিজেপি এখানে তিরাশি হাজার নশো পঞ্চান্ন ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে।
পোস্টাল ব্যালটে এখানে বিজেপি ভোট পায় চার হাজার সাত, টিএমসি ভোট পায় দুই হাজার সতেরো এবং কংগ্রেস ভোট পায় সাতশো সাতাত্তর। বিজেপি পোস্টাল ব্যালটে এক হাজার নশো নব্বই ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। দার্জিলিং লোকসভায় মোট বিজেপি রাজু বিস্তা তিনি ভোট পান ছয় লাখ উনআশি হাজার তিনশো একত্রিশ, তার হলো শতকরা হলো একান্ন দশমিক আঠারো পার্সেন্ট ভোট পায়, আর তার ভোট কমে যায় মাইনাস আঠারো দশমিক শূন্য এক। টিএমসি ভোট পায় গোপাল নামা, তিনি ভোট পান পাঁচ লাখ আটশো আটশো ছয়, তিনি সাঁইত্রিশ দশমিক তিন সাত পার্সেন্ট ভোট পায়। আর এখানে টিএমসির ভোট বৃদ্ধি পায় এগারো পার্সেন্ট। কংগ্রেস ভোট পায়, কংগ্রেস এখানে ভোট পায় তিরাশি হাজার তিনশো চুয়াত্তর, ছয় দশমিক আঠাশ পার্সেন্ট ভোটের হার। এখানে কংগ্রেসের ভোট বৃদ্ধি পায় এক পার্সেন্ট। এখানে বিজেপি এক লাখ আটাত্তর হাজার পাঁচশো পঁচিশ ভোটে জয়লাভ করে।